আসসালামু আলাইকুম। আসন্ন দক্ষিণ সুরমা উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী সাহেদ মোশাররফ কটাই মিয়ার নির্বাচনী প্রচারণা কাপ্রিস মার্কার প্রচারণা চলে এই মুহূর্তে রাখালগঞ্জ বাজারত। দক্ষিণ সুরমা উপজেলার রাখালগঞ্জ বাজারের নির্বাচনী প্রচারণা চলে। দেখো কত মানুষ অংশ নিয়েছেন আজকের এই প্রচারণা। দক্ষিণ সুরমা উপজেলা পরিষদ নির্বাচন আগামী 8 মে অনুষ্ঠিত হইব। কটাই মিয়া চেয়ারম্যান পদপ্রার্থী কাপ্রিস মার্কার নির্বাচনী প্রচারণা রাখালগঞ্জ বাজারও। আপনারা দেখেন কত মানুষ অংশ নিচ্ছেন। আসলে কটাই মিয়া কিন্তু একজন সৎ এবং পরিচ্ছন্ন একজন মানুষ, শুধু একজন নাট্যকারও নয়, একজন কটাই মিয়া শুধু নাট্যকার নয়, একজন সমাজকর্মীও, যেন কিনা সমাজের ভালো মন্দ দিকগুলা নিয়ে সব সময় ভাবেন এবং সব কিছু সামাজিক সাংস্কৃতিক সর্বক্ষণ যে অবস্থান করেন যে কটাই মিয়া, সেই কটাই মিয়া দক্ষিণ সুরমা উপজেলা পরিষদ নির্বাচন উপজেলার মানুষের সেবা করার লক্ষ্যে এবং পরিবর্তন করার লাগে এই উপজেলার আধুনিকায়ন করার লাগে মূলত তান এই নির্বাচন হওয়া। আমরা যতদূর জানি, এখন আমরা যতটুকু চিনি, ইনশাল্লাহ আজকে আমরা কটাই মিয়ার আপনারা সামনে উপস্থাপন করবো যে আমরা লগে যে কটাই মিয়ার যে একটা সম্পর্ক বা কিভাবে হয়েছে, আমরা লগে আসলে মূলত কটাই মিয়ার কোনো সম্পর্ক হয়েছে না। আমরা সাহেদ মোশাররফ, মানবিক সাহেদ মোশাররফের লগেই আমরা পরিচয় হয়েছিল যে আজ এখান পর্যন্ত আমরা যে সাহেদ মোশাররফ কটাই মিয়ার নির্বাচনী প্রচারণা পর্যন্ত আইয়া পৌঁছছি, আসলে এটা
সামনটা ক্লিয়ার করো, একবার সুযোগ করে দাও, একবার সুযোগ করে দাও।
মেনে ইনশাল্লাহ আমরা সবকিছু আপনার সামনে উপস্থাপন করবো যে আসলে মানবিক কিতার লাগে হইলাম, এই বিষয়গুলো সবকিছু আপনারা জানতে পারবো, আমরা লগে থাকবা ইনশাল্লাহ। দেখো দক্ষিণ সুরমার রাখালগঞ্জ বাজারও চলে কিন্তু প্রচারণা, নির্বাচনী প্রচারণা কাপ্রিস মার্কার সমর্থনে কটাই মিয়া।
সামনটা ক্লিয়ার করিয়ে দেবো।
দেখি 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 দেখি।
ভাই যখন একটু আটার সুযোগ করে দেবো। ভাই, আটার সুযোগ করে দেবো। আর
সাহেদ মোশাররফ kotai Miah উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, যার কাপ্রিস মার্কার সমর্থনে আজকে নির্বাচনী প্রচারণা চলে দক্ষিণ সুরমা উপজেলার রাখালগঞ্জ বাজারও। সিলেটের অনেক নাট্য অভিনেতা, নাট্যকর্মী অনেকেই অংশ নিয়েছেন এবং পাশাপাশি রাখালগঞ্জ এরিয়ার অনেক মানুষ, অনেক ভোটার অকল যারা কটাই মিয়ার এই প্রচারণাতে অংশ নিয়েছেন, আপনারা দেখরা ইনশাল্লাহ।
একটু ক্লিয়ার করিয়া ধরো ভাই।
দোয়া করিও তোরা ভাই, দোয়া করিও। কত মানুষ দিছেন না। কত মানুষের লোক আছে, কত মানুষের লোক আছে। দেখলাম তো ও নুর ও উঠছন কোথায় যায়, ও দেখ ও দেখ, ও ও সাদা পাঞ্জাবি, ও ও কোথায় নিয়ে আসে গুলা কি এটা তো হইল কি আপনার তো লিয়া পালা ওইটা মানে খানা বুলা খানা।
দর্শক, লাইভ থেকে বিদায় নিয়ে আবার আইমো আপনার মাঝে kotai Miah মানবিক সাদ মুশারফের পরিচয় নিয়ে ইনশাল্লাহ আপনারা লগে যুক্ত হয়ে লাইব। তো সব ভালো থাকা। আর বিশেষ দক্ষিণ সুরমা বাসীর কাছে অনুরোধ রইল, কটাই মিয়ার কাপ্রিস মার্কাত আপনারা ভোট দিবেন। সালাম আলাইকুম।
আর খাইল দিছে তুফানে ভারিয়া।